কিছুদিন পরেই বাবাইয়ের জন্মদিন আছে, তাই বাবাইয়ের ফটোশ্যুট চলছে, যে ব্যানারে লাগানো চলবে, আগের দিকে গেট হবে। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরকে অবশ্যই দেখাবো। খুব সুন্দরভাবে ফটোশ্যুট চলছে আর খুব বদমাশ, এরকমভাবে ফটোটা <laughs> তুলতে দিয়েছে। এখন অবধি সম্পূর্ণ হয়নি, এখন অবধি অনেক ফটো তোলা বাকি আছে। আর এত বদমাশি করে আপনারা খুব ভালো করেই জানেন, খুব বদমাশ, বদমাশির কোনো ই নেই, সীমা নেই। তার মধ্যে মোটামুটি ফটোশ্যুট চলছে, আর শুধু আঙুল চুষবে, এই বদমাশি তার লৌটে যাবে। এখন অবধি ড্রেস চেঞ্জ হচ্ছে, একটা একটা করে অনেকগুলো ড্রেস আছে, ড্রেস চেঞ্জ হচ্ছে আর ফটোশ্যুট চলছে এখন অবধি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব একটা শেয়ার করে দিবেন। এখন তার মা তাকে প্যান্ট পরাচ্ছে, জামাটা পরাচ্ছে অনেক কষ্ট করে, আবার প্যান্টটা পরাবে, প্যান্ট পরে এই সে একটা ফটোশ্যুট হবে। আর আগে অনেক ফটোশ্যুট হয়েছে, সেগুলা আপনাদের কিছুটা কিছুটা আমি দেখাচ্ছি, কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানান। এই তো প্যান্ট জামা পরা পরা হয়ে গেছে। হুম, এবার চারদিকে তাকাচ্ছে, কোনটা বদমাশি করলে ভালো হবে না কি করলে ভালো হবে, এরকম তার এর মধ্যে চিন্তা ভাবনা চলে আসছে, শুধু বদমাশি করবে। হ্যাঁ, এরকম একটা ফটোশ্যুট হয়েছে, এরকম একটা হয়েছে তার মায়ের সঙ্গে, আমার সঙ্গে এরকম একটা হয়েছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।